তুমি কি আমাকে মেরে ফেলতে চাও? তাহলে প্রতিদিন প্রতিদিন না করে তুমি আমাকে আজকেই মারো, আমাকে আজকেই মারো।
আমার ব্যক্তিগত লাইফে আমি কেন ইন্টারভিউ পছন্দ করি না।
দোস্ত দেখ, আমাদের বেঁচে থাকতে হয় নিজের জন্য বা নিজের প্রিয় মানুষদের জন্য। তুই বিষয়টা বোঝার চেষ্টা কর।
জীবনটা এমন হলো কেন? আমি তো এমনটা চাইনি।
স্থির মায়া ঘেরা চোখ, চাহনিতে অভিযোগ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Please sit down.
Hello.
Sajin বলল তুমি আমার নাম্বার খুঁজছিলে। আচ্ছা, কথা না পেঁচাই স্ট্রেট কথায় আসি। কালকে কি ক্লাসে যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি তো। তোমার ক্লাস নাই?
না, আমি গ্রুপে শুনলাম যে সবগুলো ক্লাস পোস্টপোন হয়েছে।
ওকে, আমি এখনই দেখছি।
এক কাজ করি, ক্লাস মিস না দিই, আমরা ক্যাম্পাসে যদি সুযোগ না হয়, যেহেতু সবকিছু বন্ধ, আমরা বাইরে একটা গুড প্লেস আছে যেখানে আমরা অ্যাসাইনমেন্ট করতে পারি।
ওকে, আমি সময় মতো চলে আসবো।
ওকে।
জায়গাটা খুব সুন্দর, কিন্তু এই জায়গাটাকে অ্যাসাইনমেন্টের জন্য পারফেক্ট?
সত্যি কথা বলবো?
বলো।
পড়াশোনার জন্য এই জায়গাটা একদমই ঠিক না। ইরা,
হুম, আমি আমাকে ততক্ষণ বুঝতে দেই না যতক্ষণ না আমি বোঝাতে চাই। তুমি আমাকে যতটুকু চেনো বা জানো সেটা তোমার ভ্রম হতে পারে।
তার মানে আমি যা তোমাকে দেখি আর তুমি তোমাকে যা ধারণ করো দুটো একই।
হুম,
আমরা তো তাহলে ভালো বন্ধু হতে পারবো।
আমার মনে হয় আমরা কখনো ভালো বন্ধু হতে পারবো না।
কেন?
তুমি স্মার্ট, বড়লোক বাবার ছেলে, গাড়ি হাঁকিয়ে ইউনিভার্সিটি আসো, আর আমি তোমার চেয়ে বয়সে একটু বড় হতে পারি।
এসব কথা সাজিনকে বলো। ওই গানটা শুনেছ?
কোনটা?
আজ মন ভালো, আজ বলবো না।
অ্যাসাইনমেন্ট
গতকাল রাতেই হয়ে গেছে।
কখন করলা?
আমি তো বড় লোকের ছেলে, গাড়ি হাঁকিয়ে বেড়াই। হাঁকানোর মাঝে মাঝে সাধারণ মানুষের মতো কিছু কাজ করি।
ধন্যবাদ। একাকিত্বের মানে হলো সবার থেকে আলাদা থাকা, একা একা থাকা, এমন কিছু
না, একাকিত্ব মানে বোবা হয়ে যাওয়া। ধরো তোমার অনেক কষ্ট, অনেক ব্যথা, তারপর উফ পর্যন্ত করছে, এটা একাকিত্ব।
মানুষ বলে কি জানো? মানুষ বলে বন্ধুদের সাথে সব শেয়ার করা যায়, কিন্তু আমার মনে হয় অচেনা মানুষের সাথে আরো বেশি শেয়ার করা যায়।
আজকের দিনে আমার মা বাবার ডিভোর্স হয়েছে, এরপরে মা আমাদের ছেড়ে ইউএসএ চলে যান, নতুন বিয়ে। মার সাথে এরপর আর কখনো যোগাযোগ হয়নি, বাবা করতে দেননি। বাবার সাথে থাকি, ছোট একটা বোনও আছে আমার। গত বছর ও চলে গেছে কানাডাতে। আমিও না নিজের মতো একটা দুনিয়া গুছিয়ে নিয়েছি, বাবার সাথে আর থাকি না, আলাদা থাকি।
বাবার সাথে থাকো না কেন?
আমার বাবা আবার বিয়ে করতে চান।
তো এটা কি খুব অস্বাভাবিক?
তুমি বুঝবে না।
আমি হয়তো বুঝবো না, কিন্তু তুমি কি কখনো বুঝতে চেয়েছো? তোমার বাবা হয়তো এতদিন একা থাকতে থাকতে একাকিত্বটা আর মেনে নিতে পারছে না। একাকিত্ব অনেক যন্ত্রণা লিওন।
সেটা আমার থেকে ভালো কে বোঝে বলো? আমার এই অবস্থার জন্য দায়ী আমার বাবা এবং মা।
দেখো, প্রত্যেকটা মানুষের তার নিজের মতো করে বাঁচার অধিকার আছে।
সন্তানদের প্রতি কিছু দায়িত্ব তো থাকে, তাই না?
আমার মার হয়তো কোনো কারণ ছিল যে কারণে তোমাদের সবাইকে রেখে সে চলে গেছে। বাবা মার যেমন সন্তানদের ওপর দায়িত্ব আছে, সন্তানদেরও তো বাবা মার প্রতি দায়িত্ব আছে।
শোনো না,
বলো।
আমি না সবার সামনে খুলে কথা বলতে পারি না, ভয় করে, কোনো জাজ করে। Thank you, তোমার সাথে শেয়ার করতে পেরে খুব হালকা লাগছে।
আমি জানি না আমি ক্ষমা পাবো কিনা। তোমার মা ক্যান্সার পেশেন্ট ছিলেন, আজ সকালে সে মারা গেছে।
মামা, যেটা সবার জন্য ভালো হবে তাই।
মন খারাপ করিস না, রাত হয়েছে, ঘুমিয়ে পড়। সকালে কাজ আছে না, ঘুমা।
একটু কথা বলতাম প্লিজ, উঠতে হবে না, মানে 2 মিনিট কথা বলবো।
বলো।
আমি কোনো ভুল করেছি?
কিচ্ছু করো নাই।
অ্যাভয়েড করছো কেন?
কখন অ্যাভয়েড করলাম?
দেখো, দুইটা মানুষই ম্যাচিওর, চোখ লুকানোর বা কথা লুকানোর কিছু নেই। এড়িয়ে চলার মানে কি?
রিয়ন, তুমি খুব আবেগী হয়ে যাচ্ছ, তো আবেগ তোমাকে মানায় না।
দেখো, মানুষ আবেগপ্রবণ হবে এটাই তো স্বাভাবিক, তাই না?
মানুষ আবেগপ্রবণ হবে এটা খুবই স্বাভাবিক, কিন্তু আমি আমার আবেগকে মেরে পুঁতে ফেলেছি রিয়ন।
পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি কষ্ট আছে, এটা লালন করার কিছু নেই।
তুমি খুব ভালো ছেলে, এটাতে আমার কোনো সন্দেহ নাই, কিন্তু এই প্রেম ভালোবাসা আমাকে দিয়ে আর হবে না। আমি ভেবেছিলাম তুমি আমার অনেক ভালো একটা বন্ধু হতে পারবে, কিন্তু এখন মনে হচ্ছে না তুমি আমার একটা ভালো বন্ধু হতে পারবা না আমার ভালোবাসা।
যেও না প্লিজ। আমি না কারণটা হারায় ফেলবো, বুঝছো? ভালো থাকার, বেঁচে থাকার কারণটা হারায় ফেলবো, প্লিজ তুমি যেও না।
রিয়ন, আমাকে যেতে হবে।
ইরা প্লিজ, তোমার যেখানে ইচ্ছা যাও, আমি আটকাবো না। কেমন আছো, কিভাবে আছো কখনো জিজ্ঞেসও করবো না। জাস্ট একটা জিনিস চাইবো। আমি তো এতগুলো দিন এই চোখে আমার জন্য একটা জিনিস দেখেছি, তাই না? মুখ দিয়ে একবার এই কথাটা বলে যাও না প্লিজ। একটা কারণ দিয়ে যাও যেটা আঁকড়ে ধরে থাকতে পারবো, প্লিজ। ইরা,
আমিও তোমাকে ভালোবাসি রিয়ন, প্লিজ আমাকে যেতে দিও না, আমি যেতে পারছি না।